ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আহলে কিতাব অর্থাৎ যাদেরকে আমরা বর্তমানে ইহুদি খ্রিস্টান বলে থাকি, কোরআন এবং হাদিসের পরিভাষায় তাদেরকে আহলে কিতাবও বলা হয়। এই আহলে কিতাবদের সাথে বর্তমানে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ কিনা? ইসলামের শুরুর দিকে আহলে কিতাবদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ ছিল, কারণ তারা কিতাবে বিশ্বাসী ছিল। অর্থাৎ এক মুসলমান পুরুষ একজন নারী খ্রিস্টান বা ইহুদিকে বিবাহ করতে পারত বা তার জন্য বিবাহ করা বৈধ ছিল। কিন্তু পরবর্তীতে বর্তমান যুগে ইহুদি খ্রিস্টানদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ না, কারণ তারা প্রকৃত আহলে কিতাব নন। আহলে কিতাব বলতে যারা তাওরাত যেটা আসমানি কিতাব ছিল, ইনজিল, জাবুর যেটা আসমানি কিতাব ছিল, সেটার উপর তারা বিশ্বাসী ছিল। কিন্তু বর্তমানে যারা ইহুদি বা খ্রিস্টান, তারা তাদের ধর্মীয় গ্রন্থের উপর বিশ্বাসী করে না, অধিকাংশই নাস্তিক। দ্বিতীয়ত, যেই ধর্মীয় গ্রন্থ বর্তমানে তাদের মাঝে পাওয়া যায় সে প্রায় বিকৃত, যার মধ্যে সঠিক কথা নাই বললেই চলে, আসমান থেকে অবতীর্ণ হওয়া কোনো বিধান সেগুলির মধ্যে নাই বললেই চলে, থাকলেও সীমিত পরিমাণের আছে। সুতরাং যারা নামে শুধু খ্রিস্টান বা ইহুদি কিন্তু প্রকৃত আহলে কিতাব নয়, অর্থাৎ তারা নাস্তিক, এদের সাথে কোনোভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া কোনো মুসলমানদের জন্য বৈধ না। আর যদি তারা বর্তমানে বিদ্যমান তাওরাত বা ইনজিলের উপর তারা বিশ্বাসও করে, তাহলেও তারা আহলে কিতাব হিসেবে গণ্য হবে না, কারণ সেটা সম্পূর্ণ বিকৃত হয়ে গেছে। এই জন্য এদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া কোনো মুসলমানের জন্য কখনো বৈধ না।